সহবাস পাগল নারী চেনার পাঁচটি গোপন উপায় এই ভিডিওটি শুধুমাত্র শিক্ষামূলক ও মানসিক সচেতনতার জন্য তৈরি কোনোভাবে কাউকে অপমান বা লাঞ্ছনা করার উদ্দেশ্যে নয় নারী মানি রহস্য নারী মানি আবেগের সমুদ্র কিন্তু এই রহস্যের ভিতরে লোকে আছে কিছু ছিন্ন যা একজন নারীর মানসিক ও আবেগ ও শারীরিক চাহিদার গভীর ইঙ্গিত দেয় সমাজে অনেকে আছে যারা নারীর দেহ ও মনকে বুঝতে না পেরে ভুল করে বসে আবার কেউ কেউ আছে যারা নারীকে সদি ভোগবস্তু ভাবেন আজকের এই ভিডিওতে আমরা জানবো কিভাবে বুঝবেন একজন নারীর সহবাসে আসক্ত বা যাকে বলা যায় সহবাস পাগল নারী তবে এই কথাটি নেতিবাচক অর্থে নয় বরং একজন নারীর গভীর চাহিদার গভীরতা বুঝতে তার প্রতি সম্মান রেখে আলোচনা করাই আমাদের লক্ষ্য নাম্বার এক চোখে চোখে চাহনি ও শারীরিক ভাষা নারীর চোখ অনেক কিছু বলে দেয় একজন নারী যদি বারবার আপনার চোখের দিকে তাকান বিশেষভাবে গভীর ও আকর্ষণীয় দৃষ্টিতে তাহলে সেটা নিচ্ছুক বন্ধুত্ব নয় তার চোখে যদি বারবার আকর্ষণ ইঙ্গিতপূর্ণ হাসি কিংবা কামনার ইশারা থাকে তাহলে বুঝবেন তার ভেতরে এক ধরনের শারীরিক টান কাজ করছে মনোবিজ্ঞান অনুযায়ী কেউ যখন শারীরিকভাবে কারো প্রতি আকর্ষণ অনুভব করে তখন তার দেহে কিছু অঙ্গচলনা ও দৃষ্টিভঙ্গি স্বাভাবিকভাবে বদলে যায় নাম্বার দুই বারবার সহবাস নিয়ে কথা তোলা বা পরিপক্ষ ইঙ্গিত দেওয়া অনেক সময় কিছু নারী সরাসরি কিছু না বললেও ঘুরিয়ে পেছে সহবাস বা জনতা নিয়ে মন্তব্য করে থাকেন হয়তো জিজ্ঞেস করবেন তুমি কেমন ছেলে তোমার প্রেমে শারীরিক চাহিদার গুরুত্ব কতটা হয়তো হঠাৎ করে কোনো রোমান্টিক দৃশ্য দেখার পর বলবেন সব পুরুষ কি এমন করে ভালোবাসে এগুলো নিচ্ছুক মজা নয় এগুলোর পিছনে অনেক সময় থাকে গভীর কামনা বা তীব্র মানসিক টান প্রাপ্তবয়স্কদের মানসিক বিশ্লেষণে বলা হয়েছে যারা নিজের চাহিদা নিয়ে বেশি সচেতন তারা সাধারণত কথাবার্তায় বা হাসিতে এসব প্রকাশ করে ফেলেন নাম্বার তিন বারবার শারীরিক ঘনিষ্ঠতা খোঁজা যদি দেখেন একজন নারী ইচ্ছাকৃতভাবে আপনার কাছে এসে বসে বা হালকা ছুঁয়ে যায় তবে সেটা হতে পারে তার শারীরিক আগ্রহের চিহ্ন তিনি বারবার আপনার হাত ধরার চেষ্টা করছেন প্রায় কাছাকাছি চলে আসছেন কোনো অজুহাতে আপনাকে ছুঁয়ে যাচ্ছেন এগুলো শুধুই বন্ধুত্বের অংশ নয় বরং এমন আচরণ অনেক সময় শরীরে আকর্ষণের প্রকাশ বিজ্ঞান বলে শরীর যখন চাহিদার জন্য ব্যাকুল হয় তখন মস্তিষ্ক থেকে নির্গুধ হয় ডোপামিন নামক এক ধরনের হরমোন বা আচরণের প্রকাশ পায় নাম্বার চার রাতে বেশি অ্যাক্টিভ থাকা বা গভীর রাতে চাট করা রাতে যখন সবার ঘুমানোর সময় তখন হঠাৎ কোনো নারী আপনাকে মেসেজ করে বলে ঘুমাও একটু কথা বলো না তোমাকে অনেক মিস করি এসব আসলে শুধু বন্ধুত্ব নয় বরং গভীর মানসিক ও শারীরিক আকর্ষণের ইঙ্গিত হতে পারে রাত্রিকাল অনেক সময় মানুষের অচেতন চাহিদা জাগিয়ে তোলে বিশেষ করে যারা রাতে একাকিত্ব অনুভব করেন তাদের মধ্যে সহবাসের চাহিদা বেশি প্রবল হয় মনোবিজ্ঞানীরা বলেন যারা গভীর রাতে অতিরিক্ত অ্যাক্টিভ থাকেন তারা অনেক সময় মানসিক বা শারীরিক সঙ্গ খুঁজছেন নাম্বার পাঁচ কাজ বা কথায় বারবার জনতার প্রসঙ্গ আনা একজন নারী যদি বারবার জনতা বা সম্পর্ক নিয়ে কথা বলেন বিশেষ করে এমন জায়গায় যেখানে সেটা প্রাসঙ্গিক নয় তাহলে বুঝবেন তার মনের ভেতর এসব বিষয় অনেকটাই সক্রিয় হঠাৎ করে জিজ্ঞেস করা তুমি কোনোদিন কাউকে গভীরভাবে চেয়েছিলে বা কাউকে নিয়ে কল্পনা করার কথা বলা অথবা নিজের অতীতের সম্পর্কের অভিজ্ঞতা শেয়ার করা এসবই বলে দেয় তিনি হয়তো মানসিকভাবে বা শারীরিকভাবে সহবাসের বিষয়ে অতিমাত্রায় আগ্রহী তবে একটা কথা মনে রাখবেন নারীর শারীরিক চাহিদা থাকা কোনো অপরাধ নয় যেমন পুরুষের চাহিদা তেমনি নারীরও কামনা থাকতে পারে একজন নারীর সহবাসের প্রতি আগ্রহ থাকলেই তাকে খারাপ বলা ঠিক নয় বরং একজন নারী যখন নিজের চাহিদা বুঝে তখন সে মানসিকভাবে অনেক বেশি পরিপক্ক সমাজে অনেক মানুষ নারীকে ভুলভাবে বুঝে শুধু তার শরীর দেখে বিচার করে কিন্তু আমাদের উদ্দেশ্য হওয়া উচিত নারীর মানসিকতা আবেগকে সম্মান দিয়ে বোঝা আজকের আলোচনার মাধ্যমে আমরা জানতে চেয়েছি কিভাবে একজন নারীর তার অজান্তেই সহবাসের প্রতি আকর্ষণ দেখাতে পারেন এই জ্ঞান শুধুমাত্র নিজেকে অপরকে বোঝার জন্য কখনই কাউকে অপমান করার জন্য নয় আপনার কাছে প্রশ্ন আপনি কি কখনো এমন নারীর মুখোমুখি হয়েছেন যিনি পাঁচটি লক্ষণের এক বা একাধিক দেখিয়েছেন কমেন্টে জানান আপনার অভিজ্ঞতা আমরা সম্মানের সাথে আপনার মতামত শুনতে চাই চোখের জলটা অনেকটা ফুলের মতো কখনো নিজ থেকে ঝরে পড়ে কখনো আবার অন্য কেউ এসে ঝরিয়ে দিয়ে যায় সমাজ কখনো মূর্খের দ্বারা নষ্ট হয় না সমাজ নষ্ট হয় শিক্ষিতদের মূর্খ আচরণের ধারা সম্মান জিনিসটা অনেকটা আয়নার মতো আপনি যতটুকু দিবেন ঠিক ততটুকুই পাবেন কথা বলতে শক্তির প্রয়োজন হয় না শক্তির প্রয়োজন হয় চুপ থাকতে অর্থ এমন একটি জিনিস যার কাছে মানুষের মনঃশক্ত হয়ে যায় যে শুধুমাত্র আপনাকে ব্যবহার করার জন্য সম্পর্ক রাখে তাকে ত্যাগ করে শ্রেয় জীবনে ভালো কাউকে পাওয়ার পর আর ভালো কাউকে পাওয়া আশা করলে দেখবে একদিন জীবনের সবচেয়ে মূল্যবান মানুষটিকে হারিয়ে ফেলেছেন জীবনে কার কার সাথে দেখা হবে সেটা ঠিক করবে সময় আর কার কার সাথে সম্পর্ক রাখবে সেটা ঠিক করবে তোমার মন কে কে তোমাকে মনে রাখবে সেটা ঠিক করবে তোমার ব্যবহার বড় হয়ে গেছে একদিন বুড়ো হয়ে যাব থাকবো না আমি কিন্তু থেকে যাবে আমার স্মৃতি মানুষ আসলেই জলের মতো পাত্রের সঙ্গে সঙ্গে সে তার আকার বদলায় প্রত্যেককে বিশ্বাস করা বিপজ্জনক কিন্তু কাউকে বিশ্বাস না করা আরো বেশি বিপজ্জনক নিজের দোষ স্বীকার করতে শেখো তারপর অন্যের দোষ খুঁজো পৃথিবীতে মায়েরা যদি কাজের অবহেলা করা শুরু করে দেয় তাহলে পৃথিবী ধ্বংস হয়ে যাবে বাবারা অবহেলা করলে পৃথিবী টিকে থাকবে টাকা দিয়ে অনেক কিছু পাওয়া যায় কিন্তু টাকা দিয়ে কখনো বিশ্বাস সম্মান ও ভালোবাসা অর্জন করা যায় না ভুলে যাওয়াটা কঠিন বিষয় না কঠিন বিষয় তো হল ভুলে থাকার অভিনয় করা শুধু কাউকে ভালোবাসলে হয় না কিভাবে ভালো রাখতে হয় সেটাও জানতে হয় কাউকে কষ্ট দিয়ে কেউ ভালো থাকতে পারে না কারণ সেই কষ্টটা একদিন ঘুরে তার কাছে ফিরে আসবে প্রিয় মানুষগুলোকে শুধু রাগটাই দেখে রাগের মধ্যে লুকিয়ে থাকা ভালোবাসাটা দেখে না কখনো টাকার অহংকার করো না সময় কখনো রাজাকে ভিকারে আবার ফিকারিকে রাজা বানিয়ে দেয় তার সময় ছাড়া কেউ জানে না কষ্ট পেয়ে প্রতিবাদ না করে যারা চুপ থাকে ভেবনা যে তারা দুর্বল এটা তাদের বাবা মায়ের ভালো শিক্ষার পরিচয় কেউ যদি আপনাকে অবহেলা করে তাহলে প্রতিশোধ নিতে যাবেন না এর চেয়ে ভালো নিজেকে বদলে ফেলুন অল্পতেই ইমোশনাল হয়ে যাওয়া মানুষগুলো লাইফে অনেক বেশি ঠকে কাউকে অতিরিক্ত হাসতে দেখলে তাকে পাগল ভুলো না খোঁজ নিয়ে দেখো হয়তো সে তার কষ্টগুলোকে হাসির আড়ালে লুকিয়ে রাখে চোখের জলের যদি কথা বলার ক্ষমতা থাকত তাহলে বুঝিয়ে দিত কতটা কষ্ট চোখের জলের পরে বইয়ের কাবার দেখে যেমন ভেতরের লেখাগুলো বোঝা যায় না ঠিক তেমনি মুখের হাসি দেখে অন্তরের ক্ষত বোঝা যায় না যেসব মানুষকে হাসলে সুন্দর লাগে তাদেরকে সবাই হাসাতে পারে না স্পেশাল একজন মানুষ লাগে কিন্তু বেশিরভাগ সময় সে স্পেশাল মানুষ তাকে কাঁদাতে বেশি পছন্দ করে কিছু কিছু মানুষ অনেক স্বার্থপর সবার মন খারাপের কথা শুনবে কিন্তু নিজের মন খারাপের কথা কাউকে বুঝতেও দিবে না ভালোবাসার মানুষের কোনো কিছুই অবহেলা করতে নেই একমাত্র সময় পারে মানুষকে চিনিয়ে দিতে কে কেমন মন তাকিয়ে দাও যে তোমার মনটাকে নিজের থেকেও বেশি যত্নে রাখে জীবনে এগিয়ে যাওয়ার রাস্তা কেউ করে দেয় না নিজের রাস্তা নিজেকেই তৈরি করে নিতে হয় কপাল তাদের বেশি খারাপ হয় যারা অল্পতেই সবাইকে বিশ্বাস করে ফেলে পৃথিবীতে যদি কঠিন বলে কিছু থাকে তাহলে সেটা হল কাউকে বেশি কাছে যাওয়ার চেষ্টা করতে নেই। যদি আপনি অন্তর থেকে কাউকে চান জেনে রাখুন সে মানুষটাও আপনাকে ভেবেই ঘুমাতে চায় যে সত্যি তোমাকে ভালোবাসবে সে কখনোই তোমাকে ভুলে থাকতে পারবে না হয়তো অভিমান করে কথা বলবে না তবু সে সারাক্ষণ তোমাকেই মিস করবে পৃথিবীতে সবচেয়ে নরম জিনিস হচ্ছে মানুষের মন এটা ভাঙতে হাতুরির প্রয়োজন হয় না শুধু মুখে কয়েকটি অবহেলিত কারণ আমাদের দুর্বলতা শুধুমাত্র তারাই জানে মানুষকে ভালোবাসা উচিত কিন্তু খুব বেশি ভালোবাসা উচিত নয় কারণ অতিরিক্ত ভালোবাসা বিনামে শুধু অবহেলা জীবনটা যদি আবার প্রথম থেকে শুরু করা যেত সত্যি খুব ভালো হতো তাহলে সুদ্র নিতাম সব ভুল সবাইকে মূল্য দিতে শিখো কারণ প্রেম বারবার এসে ধরা দিলেও ভালোবাসা এসে বারবার ধরা যায় না এ পৃথিবীতে চোখের জলের মতো পবিত্রতা আর কিছুই নেই এই পবিত্র জলের স্পর্শ সব গ্লানি মালিন্য কেটে যায় তার সাথে থেকো যার ভাগ্য খারাপ কিন্তু তার সঙ্গে থেকো না যার নিয়ত খারাপ ভালোবাসার মাঝে হালকা ভয় থাকলে সেই ভালোবাসা মধুর হয় কেননা হারানোর ভয়ে প্রতি ভালোবাসা আরও বেড়ে যায় যদি কখনো শোনো আমার নামে কেউ বদনাম করেছে জেনে কোনো একদিন নিঃস্বার্থভাবে তার উপকার করেছিলাম অপরের ক্ষতি করতে চাইলে কোনো না কোনোভাবে ভাবে নিজেরই ক্ষতি হবে একজনকে জিজ্ঞেস করলাম পৃথিবীতে কি আছে তোমার উত্তর এলো সময় ভালো থাকলে সবাই আছে আর সময় খারাপ থাকলে কেউ নেই তুমি আকাশ সমান বড় হও কিন্তু তোমার পা যেন মাটিতে থাকে যে মানুষটা অল্পতেই খুশি হয়ে যায় তার জীবনে সে অল্প জিনিসটাই থাকে না তোমার বন্ধু হলো সে যে তোমার সব খারাপ দিক জেনেও শুধু তোমাকেই পছন্দ করে মানুষের পতন হয় তিনটি কারণে মিথ্যা অহংকার ও হিংসা সময়ের শিক্ষক আমাদের শিক্ষা দেয় শিক্ষক সব শিখিয়ে পরীক্ষা নেয় আর সময় পরীক্ষা নিয়ে তারপর শিক্ষা দেয় কাউকে খুব বেশি আপন করতে নেই কারণ আপন মানুষগুলো খুব ভালো জানে ঠিক কোথায় আঘাত করতে হয় যে চায় সে পায় না আর যে পায় সে অবহেলা করে এটাই বাস্তব সবাই কোনো না কোনো সমস্যার মধ্যে আছে আসলে জীবনে সমস্যার কোনো শেষ নেই কারো কাছে অসহ্য হয়ে ওঠার চেয়ে নিজেকে একাকিত্ব রাখা অনেক ভালো ভদ্র ভাষার নম্র ব্যবহার করলে মূর্খরা ভাবে লোকটি দুর্বল দুঃখের সময়টা অনেক দীর্ঘ হয় আর সুখের মুহূর্তগুলো ক্ষণিকই চলে যায় আমি ঘৃণা করি তাদেরকে যারা নিজের ভালোর জন্য অন্যের মুখের হাসিটুকু কেড়ে নেয় টাকা একদিন ঠিক হবে কিন্তু ফিরে পাব না টাকার অভাবে হারানো জিনিসগুলো ভালো করে ভেবে নাও দরজা খুলে শেষে ভালোবাসার নামে অনেক মানুষ মন ভাঙতে আসে কথা দিয়ে কথা রাখাটা পৃথিবীর সব থেকে সুন্দর মানসিকতার পরিচয় যেটা খুব সহজে পাওয়া যায় সেটা হলো ধোকা যেটা খুব কষ্ট করে পাওয়া যায় সেটা হলো সম্মান যেটা হৃদয় থেকে পাওয়া যায় সেটা হলো ভালোবাসা আর যেটা ভাগ্য করে পাওয়া যায় সেটা হলো বন্ধুত্ব আমি কেমন তা বোঝানোর আগে আপনি কেমন তা বোঝার চেষ্টা করুন প্রিয় মানুষের সাথে হঠাৎ কথা বলা বন্ধ হয়ে যাওয়ার আর দম বন্ধ হয়ে যাওয়ার মধ্যে কোনো পার্থক্য নাই সেটা হয় ভালোবাসা বা বেস্ট ফ্রেন্ড কার বাবা পেশে কি করে সেটা বড় কথা নয় বড়ো কথা হলো তিনি একজন বাবা যে মানুষটা প্রার্থনায় তোমাকে রাখে পারলে তাকে তুমি তোমার জীবনে রেখে দাও অধিকারের জায়গাটা যেখানে শূন্য আর প্রত্যাশা সেখানে মূল্যহীন নীরবে আপনার দুঃখ শোনার মানুষটাই আপনার জীবনের শ্রেষ্ঠ মানুষ যতই মন প্রাণ দিয়ে ভালোবাসো না কেন যার ছেড়ে যাওয়ার অভ্যাস সে যাবেই বারবার বুঝলেও যে অবুঝের মতো আচরণ করে তাকে বোঝানোর হাল ছেড়ে দেওয়াই ভালো চিরস্থায়ী কি জানেন আপনার ব্যবহার যেটা মৃত্যুর পরেও সবার স্মৃতিতে থাকবে ভুল ট্রেনে যদি উঠেই পড়ো তাহলে পরের স্টেশনে নেমে পড়ো কারণ ট্রেন যত দূর যাবে তোমার ফেরার কষ্ট তত বেশি হবে এত চিন্তা করো না জীবন যিনি দিয়েছেন তিনি কিছু না কিছু ভেবে রেখেছেন সময় পেরিয়ে ভালো সময় আসবেই কাউকে যদি তুমি সত্যিকারের ভালোবাসো কখনো তাকে অবহেলা করো না যে তোমাকে সত্যিকারের ভালোবাসে তাহলে একদিন ঠিক তুমি জেগে উঠবে যে সম্পর্ক সারাক্ষণ ঝগড়া হয় সেগুলি সত্যিকারের কেউ কাউকে চায় না জোর করে কাউকে হাসতে বলো না তার মুখে হাসি ফুটিয়ে তোলো জোর করে কাউকে ভালোবাসতে বলো না তার মধ্যে ভালোবাসা জাগিয়ে তোলো কিছু জিনিস মেনে নিতে কষ্ট হলেও শুধুমাত্র বাবা মায়ের দিকে তাকে মেনে নিতে হয় কিছু স্মৃতি কখনো অতীত হয় না কিছু স্মৃতি কখনো চুরি করা যায় না অনুভূতি কখনো লুকিয়ে রাখা যায় না আর কিছু প্রিয় মানুষের সাথে সম্পর্ক শেষ হয়ে গেলেও ফোলা যায় না কাউকে না পেলে কেউ কখনো মরে যায় না শুধু মায়া কাটাতে সময় লাগে বৃষ্টি থেমে গেলে বোঝা মনে হয় কালি ফুরিয়ে গেলে কলমটাও আবর্জনা ঝড়িতে জমা হয় বাসি হয়ে গেলে দেওয়া দিন পাওয়া যায় জীবনে যাকে পাওয়া যাবে না তার সাথে সম্পর্কটা করিয়ে দেয় কিছু না শুধু একটু সময় লাগে সেটা কিছু বলতে হোক বা ঘুরে দাঁড়াতে যত বড় হবে তত বুঝতে পারবে পৃথিবীতে প্রয়োজন ছাড়া কেউ আপন হয় না ভালো থাকতে চাইলে পাঁচটি জিনিস ত্যাগ করতে হবে নাম্বার এক অনেক বেশি ভাবা নাম্বার দুই নিজেকে অন্যের সাথে তুলনা করা নাম্বার তিন সবাইকে খুশি করা নাম্বার চার অন্যের উপর বিশ্বাস আশা করা নাম্বার পাঁচ নিজের অতীত নিয়ে চিন্তা করা জীবনে যদি অনেক আগে যেতে চাও তাহলে নিজের কান বন্ধ রাখো কারণ জীবন চলার পথে অনেক মানুষের অনেক কথা তোমার মনোবল ভেঙে দিতে পারে যখন দেখবে নিজেকে অনেক বড় মনে হচ্ছে তখনই বুঝবে সূর্য পশ্চিমে ডুবে যাচ্ছে আধার ঘনিয়ে আসতে আর খুব বেশি দেরি নাই অহংকারের পতন অনিবার্য মানুষের মিথ্যা কথা বলার ধরন এখন পাল্টে গেছে চোখ দেখে একটু বোঝার উপায় নেই কোনটা মিথ্যা বলছে আর কোনটা সত্যি বলছে তখনই হাসতে ইচ্ছে করে যখন কষ্ট দেওয়া মানুষগুলো জিজ্ঞেস করে কেমন আছো ভুলটা শুধু আমারই ছিল কারণ স্বপ্নটা যে আমি একাই দেখেছিলাম কেউ ভুলে যায় না প্রয়োজন শেষ তাই আর যোগাযোগ রাখে না তার জন্য কেঁদে কোনো লাভ নেই যে আপনার হাসিটাকে মেরে ফেলেছে একটা সময় ছিল যখন কথা শেষ হতো না আজ সব শেষ কিন্তু কথা হয় না কাউকে দুঃখ দিলে তোমাকেও দুঃখ পেতে হবে সেটা আজ হোক অথবা কাল গুরুত্ব এমন একটা জিনিস যেটা না পেলে মানুষ অভিযোগ করে আর বেশি পেলে অবহেলা করে নারী একবার জিদ ধরলে রাজ্য ছাড়ার ক্ষমতাও রাখে নিজের কথা চিন্তা না করে যারা অন্যের উপকার করে তাদের খারাপ সময়ে কেউ পাশে এসে দাঁড়ায় না তুমি কারো কাছে ভালো আবার কারো কাছে খারাপ আসলে যার মন মানসিকতা যেমন তার কাছে তুমি তেমন প্রত্যেক মানুষের জীবনে কিছু শব্দহীন ব্যথা থাকে যার সাক্ষী শুধু সেই নিজেই প্রয়োজনটা পড়িয়ে গেলে আর কেউ খোঁজ রাখে না সে যত কাছের মানুষই হোক না কেন মানুষকে নিয়ে কম ভাবুন মানুষের কাছ থেকে প্রত্যাশা কমিয়ে ফেলুন দেখবেন আপনার ভালো থাকা শুরু হয়ে যাবে কিছু মানুষ এত সুন্দর যেগুলো আছে সেগুলো সব আপন মানুষদের দেওয়া উপহার ষাট বছর বয়সে কোটি টাকা দিয়ে কি হবে পঁচিশ বছরে যদি সে শখের জিনিসটাই না পাওয়া যায় পৃথিবীতে সবচেয়ে দামি দুটো জিনিস হলো বিশ্বাস আর অপেক্ষা বিশ্বাস যা সবাই রাখতে পারে না আর অপেক্ষা যা সবাই করতে পারে না ভালো রাখতে শিখুক প্রিয় জীবনের কিছু কিছু জিনিস বারবার ফিরে আসে না তুমি বদলে গেছ তাতে আমার কোনো দুঃখ নেই আমি আমার বিশ্বাসের জন্য লজ্জিত যে তোমার নিরবতার ভাষা বোঝে না সে কখনো তোমার চিৎকারের ভাষা বুঝবে না লবণের মতো চরিত্র বানাও না বেশি কেউ ব্যবহার করতে পারবে না কেউ তোমাকে ছাড়া থাকতে পারবে মিথ্যা বলে আজ যদি সুখ পায় একদিন সত্য বলে কেউ সে কাঁদবে সৎপথে করিও ভ্রমণ যদি হয় দেরি নারীকে করিও না বিয়ে যদিও সে হয় পুরুষকে কেউ কোনোদিন ভালোবাসেনি ভেবেছ তার সাফল্য কেমন সামর্থ্যকে খারাপ থাকি অসুবিধে নেই কিন্তু কারোর খারাপ হোক তা কখনোই চাই না পৃথিবীতে যদি সবচেয়ে কঠিন কিছু থাকে সেটা হলো মানুষ চেনা ভাষা সুন্দর বাক্যরণে মানুষ সুন্দর আচরণে নারী মানে এক রহস্যময় চরিত্র খিলখিলে হাসির মাঝে কিভাবে যে চুপটি করে মন খারাপ লুকিয়ে রাখবে তা তুমি কখনোই বুঝতে পারবে না ফিরে পাওয়া আশা অনেক আগে ছেড়ে দিয়েছে এখন তো শুধু ভুলে থাকার চেষ্টা করছে ধৈর্য কখনো দুর্বলতা নয় এটি এমন একটি শক্তি যা সবার মধ্যে থাকে না যদি তোমার কথা বলা কারো পছন্দ না হয় তাহলে চুপ থেকে তাকে খুশি করে দাও ভুল সবাই করে তবে স্বীকার করার সাহস সবার থাকে না নরম মনের মানুষদের কষ্ট দিও না তারা অতিরিক্ত চিন্তার জন্য রাতে ঘুমাতে পারে না অনেক কথাই হেসে উড়িয়ে দিতে হয় কারণ সবাইকে তো আর জুধা মারা যায় না আমি বোকা ছিলাম না আমি বিশ্বাস করেছিলাম যতদিন সবার কথা সহ্য করতে পারবে ততদিন তুমি ভালো প্রতিবাদ করলেই তুমি খারাপ মানুষ এবং সবসময় আমাকে বইয়ের থেকেও বেশি শিক্ষা দিয়েছে নিজের দুঃখ নিজের কাছে পাহাড় সমান অন্যের কাছে তো দুই লাইনের গল্প মাত্র কথার আঘাত দ্রুহ অব্দি পৌঁছায় জিব্বার হাড্ডি নেই তবু মানুষের মন ভেঙে দেওয়ার ক্ষমতা রাখে জীবনে কষ্ট দেওয়ার মতো মানুষ পেয়েছে কিন্তু কষ্ট বোঝার মতো মানুষ আজও পেলাম না অবহেলা বোঝার জন্য ভাষার প্রয়োজন হয় না ব্যবহারই যথেষ্ট আপনাকে ডুবিয়ে দেওয়ার জন্য সমাজে এমন কিছু লোক বসে আছে যাদের হয়তো আপনি সাঁতার শিখিয়েছিলেন টাকাওয়ালা পরিবারের বউ হওয়া ভাগ্যের ব্যাপার নয় এবং একজন সৎ চরিত্রবান পুরুষের বউ হওয়াটাই সবচেয়ে ভাগ্যের ব্যাপার আঘাত দিয় তবে তার আগে দিয়েও কিছুটা পূর্ববাস যাতে অন্তত উঠে দাঁড়াতে পারে জানেই তো আমি কতটা ভাঙা ছোড়া ঘুম ভাঙা পাখি নেই সকালটা নিজুম উড়ে গেছে সেই পাখি ভাঙায় না আর ঘুম স্মৃতিগুলো পড়ে আছে পড়ে আছে ভাঙা মন প্রয়োজন হতে হতে হয়ে গেছি প্রয়োজন বাসের চেয়ে কিনছি বড় ধানের চেয়ে বড় কই নেতার চেয়ে চামচা বড় মানুষ বিচার পাবে কই একদিন চুপ হয়ে দেখুন না কেউ নেবে না খোঁজ দিন শেষে দেখবেন প্রিয় মানুষগুলি সবার আগে নিখোঁজ নিজের মূল্য হারিয়ে কখনো শাস্তি চেয়াও না ভালো অতি ভদ্রতা জীবনের পথ করে দেবে অগোল নিজেকে সস্তা করে যারা শুধু একটি নামের লোভে প্রয়োজন শেষে জঙ্গাল হয়ে তারাই অকালে ডুবে বাবার চেয়ে যদি কেউ বাসে বেশি ভালো জানো তা ধোকা মায়ের চেয়ে যদি কাউকে লাগে বেশি আপন তাহলে তুমি বোকা তার খারাপ সময় ভালো থাকার জন্য সে আমাকে বেছে নিয়েছিল তার এখন সময় ভালো তাই আজ আমি অনেক দূরে কিছু মানুষ তোমাকে দুঃখ দেবে তারপর এমন ব্যবহার করবে যেন তুমি তাদের দুঃখ দিয়েছ জীবনে এমন কিছু পরিস্থিতি আসে যেখানে নীরব হয়ে থাকা ছাড়া আর কিছু করার থাকে না চল্লিশ বছর পর বিয়ে করো না তখন বিয়ের বিছানা গল্পের চেয়ে ঘুমের জন্য বেশি কাজে লাগে দার্শনিকভাবে বয়সের সাথে শরীর চাই বিশ্রাম মন চায় শান্তি আর সহবাস তখন স্মৃতির পাতায় হারিয়ে যায়